আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি এই খোপাটি কিভাবে বানিয়েছি। তো এই খোপাটি বানানোর অনেকগুলা <laughs> স্টোরি আছে, তো অত স্টোরি আপনাদেরকে বলতে পারবো না, এখন আমার কাছে অত টাইমও নাই। সো আপনারা দেখতে থাকেন যে আমি এই খোপাটা কিভাবে বানিয়েছি। এটার ভিডিও আপনারা দেখছেন হয়তো, আমি এটার একটা শর্টস ভিডিও ছাড়ছিলাম। তো আজকে আপনাদের সাথে এটা বানানোর ভিডিও শেয়ার করব।
আমি সেদিন একটা বিয়ের অনুষ্ঠানে যেতেছিলাম, তো যাওয়ার সময় আমি ভাবছিলাম যে একটা সিনেম্যাটিক ভিডিও নেওয়ার জন্য আর কি। প্রথমে আমি আমার শাড়ি এবং অর্নামেন্টস দেখাইয়া এরপরে আমি আমার নিজের একটা ভিডিও ক্লিপস নিব আর কি।
Flashback.
তো আসলে সমস্যা হয়েছে গিয়ে আমার মাথায় পরার জন্য কোনো খোপাই ছিল না, মানে এই শাড়ির সাথে কোনো খোপাই যাইতেছিল না। তো কি করব, ওই টাইমে আমাদের সময়ও অনেক কম। তো আমি তাড়াহুড়া করে আমার ঘরে দেখলাম যে অনেক দিন আগের এই ফ্লাওয়ারটা পড়ে আছে। আসলে এই ফ্লাওয়ারটা আমার কোনো কাজেই লাগে না, তো এই কারণে আমি আসলে কাজে লাগে না বলবো না, আমি আমার ঘর অনেক ছোট, তো আমার ঘরে রাখার মতো জায়গা নেই। আমি এত এত ক্রাফটিং করছি যে ক্রাফটিংয়ের জিনিস এত কিছু রাখছি, তো ঘরেই ফুল রাখার জায়গা নাই। তো ভাবলাম আজকে এটা দিয়ে খোপা বানাই। তো ফার্স্টে আমি এই খোপা বানানোর জন্য নিচে কিছু দেওয়ার জন্য খুঁজতেছিলাম, আসলে আমার ঘরে কোনো লেস টেস কিছুই ছিল না। এইটা মানে আমি খুঁজে পাইছি, এটা আসলে এটার সাথে যাইতেছিল না, কিন্তু তারপরও আর কি আমি ভাবলাম যে খোপা দিয়ে ঢেকে দিলে তো আর দেখা যাবে না, তো এই কারণে এটা নিয়েছি। আপনারা যদি এই টাইপের খোপা বানাতে চান অবশ্যই মানে সাদা বা হালকা পিঙ্কি টাইপের লেস নেওয়ার চেষ্টা করবেন, যে লেস ফিতাওয়ালার যে লেস বিক্রি করে আর কি ওগুলা। তো ফাইনালি আমার খোপা ডান। তো আপনারা দেখেন কতটাই সুন্দর হয়েছে, মানে মনে হয় না কিনতে গেলে এত সুন্দর খোপা কিনতে পাবো। তো এখন আমি একটা সিনেম্যাটিক ভিডিও নিব। তো আমি জানি না আমার সাথেই কেন বারবার এরকম হয়, আমি আসলে কোনো ভিডিওই ঠিকঠাক মতো করতে পারি না, আর ভয়েসও ঠিকঠাক মতো দিতে পারি না, অনেক ভুল ত্রুটি হয়। তো এই ভিডিওটা বানানোর সময় আমি যখন এই খোপাটা, মানে এই খোপা নিয়ে এত কিছু, অথচ এই খোপাটাই আমি এখানে রাখতে পারতেছিলাম না, যতবার রাখি অতবারই খালি পড়ে যেতেছে।
আমি এটা কিছুতেই এখানে রাখতে পারতেছিলাম না, কি একটা অবস্থা বলেন তো। যাই হোক,
Control, control.
আমার সাথে কেন এরকম বারবার হয়। যাই হোক, ফাইনালি আমি এই ভিডিওটা বানাইতে পারছি। আর ভিডিও কোয়ালিটিটা এত বেশি সুন্দর হয়েছে, মানে কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগছে। আর অনেকটাই মানে একদম স্পষ্ট বোঝা যেতেছে। আর এটার ভিতরে যেই কালার দেখাইতেছে এটা কিন্তু ঠিক ওই কালারই, অ্যান্ড এখন আমি আমার মানে সেই কাঙ্ক্ষিত ভিডিও বানাইলাম আর কি, যেটা আমার অনেক ইচ্ছা ছিল বানানোর। এই খোপাটা পইরা খোপার একটা ভিডিও বানাবো, তো ফাইনালি আমি এটা বানাইছি। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নেক্সট ভিডিও পাবেন একেবারে 14 তারিখের পরে, কারণ 14 তারিখ পর্যন্ত আমার এক্সাম। তো আমার এক্সাম পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ এর মাঝে আমি কোনো ভিডিও নতুন বানাইতেছি না।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি এক্সামে ভালো রেজাল্ট করতে পারি। যদিও আমার শরীরটা অনেক খারাপ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।